এখানে এগুলো আমাদের 16,500 টাকা থেকে শুরু করে আপনার ড্রাম বেসিং আমাদের এখানে 25,000 টাকা পর্যন্ত পাবেন।
হ্যাঁ। আচ্ছা, এই যে এগুলো?
এগুলা শাওয়ার প্যানেল, এগুলা শাওয়ার প্যানেল, এগুলো আমাদের কাস্টমারের খুবই খুবই চাহিদাপূর্ণ শাওয়ার প্যানেল।
হ্যাঁ।
এগুলার ভিতরে আপনার কোনো পানির স্কেচ পড়বে না এবং আপনার কোনো জং টং মরিচা কিছুই আসবে না।
আচ্ছা।
মিক্সার আইটেম হয়ে থাকে, এটা একটা অপশনের ভিতরে 8টা অপশন হয়ে থাকে। গ্রাবানা চায়না, ইতালিয়ান স্ট্যান্ডার্ড এবং ইডো সিরামিক্স এবং আমাদের একুরা জাপান।
হুম।
জি, এই কমোডগুলোর ভিতরে বিশেষত্ব হচ্ছে আমাদের সবচেয়ে ড্রিম শেপের ভিতরে সবচেয়ে কম প্রাইসের হচ্ছে আমাদের 21,500 টাকা এই কমোড। সিঙ্কের কলগুলা যেগুলা সিঙ্ক মিক্সচার আইটেমগুলা, এগুলো আমাদের কাছে আছে।
হুম।
ইতালিয়ান এবং থাইল্যান্ড, চাইনিজ, বাংলাদেশি সবগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম।
এই জালিগুলা একবারে এত চাহিদা কাস্টমারের যে আমরা দিয়ে শেষ করতে পারতেছি না, যেটা সত্য সেটাই বলতেছি।
আচ্ছা। হুম।
কারণ এগুলা পোকামাকড় উঠার কোনো চান্স নাই।
হুম।
তারপরে আপনার পানিটা নিচে থেকে ময়লার আবর্জনা গন্ধটা উঠার কোনো চান্স নাই।
আচ্ছা।
এবং এটা পরিষ্কারের জন্য আপনার যদি আসবাবপত্র কোনো কিছু পড়ে যায় তাহলে আপনি এখান থেকে উঠিয়ে নিতে পারবেন।
হুম হুম। এখান থেকে উঠানো যাবে, হ্যাঁ।
সর্বনিম্ন প্রাইসের পাবেন হচ্ছে আমাদের এখানে টপ বেসিং শুরু হচ্ছে 2800 টাকা থেকে শুরু।